নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি আজকে আপনাদের একটা নতুন রেসিপি দেখাচ্ছি। অবশ্য আমার রেসিপি সবসময়ই নতুন। এইটা হলো ঢাকাই পরোটা করব। হ্যাঁ, কি করে করব এর আগে আমি দেখিয়েছি, আবার আমি আজকে ভাজছি বলে দেখাচ্ছি। এই আটাটা ময়ান দিয়ে, আটা না, এটা ময়দাটা ময়ান দিয়ে মেখেছি। হ্যাঁ, ঘি দিয়ে, হ্যাঁ, লবণ, চিনি, ঘি, একটু বেকিং পাউডার দিয়ে মেখেছি এটা। হ্যাঁ, আর আপনারা যদি ঘি না দেন তাহলে সাদা তেলও দিতে পারেন। এটা একটা পিস করে নেব। আর এ দেখেছেন, এটা হলো কর্নফ্লাওয়ার, এটা সাদা তেল। সাদা তেলের মধ্যে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এক চামচ কি দেড় চামচ মতো দিয়ে দিলাম। এটা আমি গুলে নেব। হ্যাঁ, এটা সুন্দর করে গুলে নেব। এবার আমি পিস করব। হ্যাঁ, এই লেচি কেটে নিয়ে তারপর বেলে আমি দেখাচ্ছি। দেখুন, এবার আমি এইটা বেলে নিচ্ছি। একটু গোল করে বেলে নিতে হবে। হ্যাঁ, নিয়ে দেখুন গোল করে বেলে নিতে হবে। আর এই যে কর্নফ্লাওয়ার আর কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিলাম, সাদা তেল দিয়ে এটা এর উপরে মেখে নিতে হবে। হ্যাঁ, মেখে নিতে হবে। তারপরে দেখুন একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। হ্যাঁ, ময়দা একটু লেপে দিতে হবে। এবার আমি কি করব, সেন্টার থেকে কেটে নেব। দেখেছেন? এইবার এরকম করে আপনারা মুড়াতে হবে। হ্যাঁ, মুড়াতে হবে। দেখুন এটা মুড়ানো হয়ে গেল। দেখছেন, এটা এর ভিতরে আমি এরকমভাবে মুড়িয়ে দিলাম। এইটাকে কি করতে হবে, এবার ঠিক এতটা কেটে নিতে হবে, নিয়ে এইটা প্রেস করতে হবে। দেখুন এরকম প্রেস করলাম। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি আবার বেলবো। কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হবে। দেখছেন আমি কিভাবে বেলছি। যখন বেলবেন তখন দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, একটা লেয়ার পড়েছে, দেখেছেন? এবার তেল গরম হয়েছে, এবার আমি ছেড়ে দিলাম, এই ছেড়ে দিলাম। হ্যাঁ, দেখছেন, এইটাকে দেখছেন পুরো ফুলে যাবে। হ্যাঁ, যতক্ষণ এটা লাল না হবে ততক্ষণ এটা উল্টানো হবে না। হ্যাঁ, এইরকম। এবার আমি উল্টিয়ে দেব। হ্যাঁ, এপাশে লাল হলে তারপরে আমি তুলে নেব। দেখেছেন, এটা আপনারা হালকা ব্রাউন কালার করেছি আমি, আপনারা আরও ডিপ ব্রাউন করতে পারেন, যে যেমন খাবে। হুম হ্যাঁ, দেখছেন এই গর্তের মধ্যে এইভাবে এইভাবে একটা গর্ত হবে, গর্তের মধ্যে এইভাবে তেল দিয়ে এটা ভাজতে হবে। এবার হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন থালাটা এখানে দে। হুম, দেখুন কেমন সুন্দর হয়েছে, দেখছেন তো? ঠিক এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। আর এই যে ভাজটা দেখছেন, এটা যখন ভাঙবো ভাজে ভাজে ভেঙে যাবে, গরম তো, ঠান্ডা হলে ভেঙে দেখাবো। দেখুন বন্ধুরা, আরেকটা তুলে নিলাম। দেখুন কেমন সুন্দর হচ্ছে ঢাকাই পরোটা। এবার আরেকটা ভেজে দেখাচ্ছি আপনাদের। দেখছেন, এক পাশ হয়ে গেছে, আর এক পাশ তুলে দেখাচ্ছি। দেখুন এইটা, এই যে ভাজে ভাজে কেমন মুড়মুড়ে ভেঙে যাবে। হ্যাঁ, এরকম ভাজে ভাজে ভেঙে যাবে। হ্যাঁ, আচ্ছা, আপনারা একটা লাইট কালারও খেতে পারেন, আবার ব্রাউন কালার করেও খেতে পারেন, হ্যাঁ, যে যেমন খাবে। আমি এইরকম কালার পছন্দ করি বলে আমি এরকম করেছি, হ্যাঁ। কিন্তু যখন আপনারা যে পাশটা ওই ফুটো ফুটো থাকবে সেই পাশটাই আপনার এরমভাবে তেল ঝরিয়ে নেবেন, হ্যাঁ। এই দেখুন, দেখেছেন তো কেমন সুন্দর হয়েছে, একদম ঠিক এরকম হবে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। হ্যাঁ, এই দেখছেন তো কেমন সুন্দর হয়েছে ঢাকাই পরোটা, হ্যাঁ, মুচমুচে একদম। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে সবার মুখে তুলে দেবেন। হ্যাঁ, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করেন, শেয়ার দেবেন। ওকে বন্ধুরা, এই ঢাকাই পরোটা কিন্তু আলুর দম দিয়ে বা তড়কা দিয়ে বা পনির দিয়ে খেতে খুব ভালো লাগে, শুধু মুখেও খাওয়া যায়। দেখছেন তো, এই দেখুন খুব সুন্দর। হ্যাঁ, আপনারা এবার তৈরি করে নেবেন। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, ভাজে ভাজে ভেঙে যাবে। হ্যাঁ দেখুন। ওকে বন্ধুরা, রাখছি।